যতটুকু পেলাম জীবনের এটুকুই তো সঞ্চয়, এইটুকু থেকে যাবে সারা জীবন। আমার কলিগ বন্ধুরা, আমার ছাত্রীরা, আমার স্কুল, সবটাই আমার, আমাদের। এই আমাদের মাঝে আমরা সারা জীবন ধরে একটা ভালোবাসা, ভালো লাগা নিয়ে বেঁচে থাকব। এই যে এত সুন্দর মুহূর্তগুলো ধরা রইল দু হাজার পঁচিশ, আজকে ফেব্রুয়ারির সাত তারিখ, আমাদের সরস্বতী পুজো উপলক্ষে টিচার্সরা, স্টুডেন্টরা সবাই মিলে আমরা একসঙ্গে এই যে একটা সুন্দর দিন কাটালাম, এটা আমাদের স্মৃতির মণিকোঠায় উজ্জ্বল হয়ে থাকবে। মিড ডে মিলের দিদিরা, আমাদের বাকি আরও যারা স্টাফস আছেন, তারা সকলে প্রত্যেকের সহযোগিতায় আজকের দিনটা ভীষণ সুন্দর হয়ে উঠল। এই মুহূর্তগুলো আমাদের জীবনের সঞ্চয়। কি সুন্দর মুহূর্ত! আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যেন সেই রবীন্দ্রনাথের ভাষায় আয় আরও বেঁধে বেঁধে থাকি, ঠিক এভাবেই আমরা একে অপরের সঙ্গে সুন্দর সম্পর্কে সম্পর্কিত। এটাই জীবন। যেখানে আমরা কাজ করি, যেখানে আমরা দিনের বেশিরভাগটা সময় কাটাই, সেটা আমাদের একটা পরিবার। এরা এই যে স্টুডেন্টসরা আমাদের সন্তান আর টিচাররা আমরা তাদের মায়ের মতো। সবটা মিলিয়ে এই মা মেয়ের সংসারে অসাধারণ একটা সম্পর্ক আর সুন্দর একটা ভালোবাসার নিবিড় বাঁধন, যেটা আমাদেরকে প্রতিদিন আরও আরও বেশি বেশি করে বাঁচতে সাহায্য করে। এভাবেই তো আমরা বেঁচে থাকি। আর শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, আমাদের প্রত্যেকের একে অপরের সঙ্গে যে সম্পর্ক, সেটা যেন চিরকালীন একটা মধুর সম্পর্ক, শ্রদ্ধার ভালোবাসার সম্পর্ক।
এই বিশেষ দিনগুলোতে ওরা আরও বেশি করে বুঝতে পারে ওদেরকে আমরা কতটা ভালোবাসি, আমাদের জীবনের সঙ্গে ওরা কিভাবে জড়িয়ে আছে। ক্লাসের গণ্ডির বাইরে আজকের এই দিনগুলো কোনো অনুশাসন ছাড়া, বাঁধন ছাড়া এই দিন আমাদের জীবনে একটু প্রয়োজন। এই ব্ল্যাকবোর্ডে আঁকা ছবিটা গত বছর আমি এঁকেছিলাম, সরস্বতী মায়ের ছবি। আর আমার সঙ্গে, আমাদের সঙ্গে তো সব সময় আমাদের লক্ষ্মী সরস্বতীরা। এই নিয়েই আমরা বেঁচে আছি, এই নিয়েই আমাদের ভালো লাগা, এই নিয়েই আমাদের ভালো থাকা।